কথায় বলে চোরের দশদিন, গৃহস্থের একদিন। এই প্রবাদের বাস্তব রূপ যেন দেখা গেল শিমলাকান্দি গ্রামের স্বপ্না বেগমের জীবনে। বাইরের চোখে একজন সাধারণ গৃহবধূ, অথচ ভেতরে ভেতরে চালিয়ে যাচ্ছিলেন গাঁজার জমজমাট ব্যবসা। ঘরের ধানের গোলা ছিল তার নিরাপদ আস্তানা, সেখানেই দিনের পর দিন গাঁজা লুকিয়ে রাখতেন পুলিশের চোখ ফাঁকি দিতে। তবে সব হিসেব পাল্টে গেল এক ধাক্কায়। গোপন সূত্রে খবর পেয়ে ঘাটাইল থানার পুলিশ স্বপ্নার বাড়িতে হানা দেয়। বাড়ির ভেতরে তল্লাশি চালিয়ে মেলে ১ কেজিরও বেশি গাঁজা। এরপর স্বপ্নার দেওয়া তথ্য মতে সহযোগী তপুর ঘরের ধানের গোলা থেকে পাওয়া যায় আরও ৪ কেজি গাঁজা। এভাবেই বেরিয়ে আসে লুকানো ব্যবসার আসল চিত্র। প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বপ্না স্বীকার করেন, দীর্ঘদিন ধরে গাঁজা বিক্রির সঙ্গে যুক্ত ছিলেন তিনি। এই কাজে আরও কয়েকজন সহযোগী ছিলেন যারা তখনও পলাতক। গ্রামের মানুষদের চোখে বিস্ময়, গৃহবধূর মুখোশের আড়ালে লুকানো ছিল এক অনন্য পরিচয়। স্বপ্নার বিরুদ্ধে মাদকদ্রব্য আইনে মামলা হয়, পরদিনই তাকে আদালতে পাঠানো হয়। পুলিশ জানায়, এই ঘটনার বাকি আসামিদের ধরতে অভিযান চলবে। ওসি মোশাররফ হোসেন বলেছেন, সমাজ থেকে মাদক নির্মূল করতে অভিযান অব্যাহত থাকবে।
একটি বাড়িতে স্বপ্না সহ তার সহযোগী অন্যান্য আসামিরা গাঁজা বিক্রি করিতেছে। সেই সংবাদের ভিত্তিতে আমার উক্ত টিমটি ঘটনাস্থলে যায়। ঘটনাস্থলে যাওয়ার পরে কয়েকজন লোক দৌড়ায় পালায় যায় এবং তাৎক্ষণিকভাবে স্বপ্না বেগম নামে এক ব্যক্তিকে 1 কেজি গাঁজা সহ তাকে হাত নাতে ধৃত করে এবং উপস্থিত সাক্ষীদের মোকাবেলায় সেই মাদক 1 কেজি জব্দ করে গাঁজা। এবং তার দেওয়া তথ্য মতে তার পার্শ্ববর্তী বাড়ি হইতে আরেকটি বাড়ি হইতে, যার নাম হলো তপু খান, রঞ্জন এবং রুফিলা ব্যক্তির বাসস্থান হইতে ঘরে তল্লাশি করে উপস্থিত সাক্ষীদের মোকাবেলায় আরো 4 কেজি গাঁজা উদ্ধার করে এবং সেই বিষয়ে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি। মামলা হয়েছে, আমরা আসামিদেরকে বিজ্ঞ আদালতে পাঠাচ্ছি এবং পলাতক আসামিদের গ্রেপ্তারের জন্য অভিযান অব্যাহত আছে।
ভাইরাস যেমন খালি চোখে দেখা যায় না, তেমনি সমাজেও কিছু মানুষ আছেন যাদের আসল রূপ দেখাও সহজ নয়। শিমলাকান্দির স্বপ্না বেগম সেই প্রমাণ। গৃহবধূর চেনা মুখের আড়ালে লুকিয়ে ছিল এক অনন্য পরিচয়, যা গ্রামের কেউ ভাবেনি, টেরও পায়নি। News desk, RTV.